গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো এখন দেখো সন্ধ্যাবেলা আমরা আমি আর আমার মা এখন বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার জন্য। তোমরা তো আগের দিনের ভিডিও দেখতেই পেলে যে আমাদের ছাদের সেন্টারিং কমপ্লিট হয়ে গেল। তো আজকে সেই আনন্দেতেই আমি আর মা বাজারে চলে এসেছি কিছু কেনাকাটি করতে। যেহেতু রাত পোহালেই আমাদের ছাদ ঢালাই, মানে একটা অনেক বড় স্বপ্ন পূরণ, তো সেই জন্যে আমার মা সেই দিনটাকে অনেক স্পেশালভাবে সেলিব্রেট করতে চায়। সেই জন্য একটা শাড়ি কিনতে এসেছে এখানে। একটা মায়ের নিজের পছন্দের কালারের, পছন্দের ডিজাইনের শাড়ি কিনবে। তো এখানে এখন শাড়ি চুজ করছে, কিন্তু শাড়ি চুজ করে করে আজকে আর শাড়ি খুঁজে পাচ্ছে না। সেদিনকে দিম্মির সাথে এখানে এসেছিলো ঘুরতে ঘুরতে, তখন দেখেছিল অনেক সুন্দর সুন্দর শাড়ি। তো সেদিন যে কেন কিনে নিয়ে যায়নি, এটাই হচ্ছে সব থেকে বড় ফল্ট। তো কী আর করা যাবে, এখন যেরকম আছে সেরকমই নিতে হবে। কিন্তু সেদিনকার সত্যি বলতে অনেক সুন্দর সুন্দর শাড়ি ছিল। তো চলো তোমরাও দেখতে থাকো শাড়িগুলো। তো তারপরে এখান থেকে শাড়ি টাড়ি কিনে তারপরে এখানে চলে এসেছি ব্লাউজের দোকানে। আর আমার মায়ের ডিমান্ড ছিল ব্লাউজটা হবে সুতির অ্যান্ড হাতায় পিঠে সুতির সুতোর কাজ থাকবে। তো এরকম ব্লাউজ আমরা খুঁজে পাচ্ছিলাম না। একটা বের করে দিয়েছিল এই যে, সেটা কাজটা ছিল একদম পুরো ফেব্রিকের, কিছুদিন পরেই উঠে যাবে। তার মধ্যে যে দাম চেয়েছিল সেটা আর বলার মতন না, মানে কাপড়টাও অতটা ভালো নয়। কাপড়টা ভালো হলে হয়তো মা কিনতো, কারণ কি ডিজাইনটা খুব সুন্দর ছিল। তারপরে এই ব্লাউজগুলো মায়ের পছন্দ হয়নি, মা চেয়েছিল সুতোর কাজের, তো সেগুলো আর পাইনি। তারপরে এখানে একটু কানের চুজ করতে আসলো, কত সুন্দর সুন্দর কানের আমি দেখালাম, কিন্তু মা বলল না কানের আমার পছন্দ হয়নি। তারপরে একরকম হার আছে না, মানে একটা গোল থাকবে মাঝখানে আর সাইডে একটু সাইডে একটু কেমন মোড়ানো মোড়ানো থাকবে, এরকম একটা জুয়েলারি মা চেয়েছিল, বাট সেটা আর খুঁজে পাইনি এই দোকানটাতে। ওগুলো কিনতে গেলে অনেক বড় দোকানে যেতে হয়, তো আমাদের গারুলিয়ায় তো অত বড় দোকান নেই, আর এখন অত টাইমও নেই। এখন প্রায় বাজে আটটা তো নটা বেজেই গেছে। আমরা এখন মানে সাজ সেন্টারিং করে তো মা এখন বেরিয়েছিল বাইরে শাড়ি কাপড় কিনতে, তো সেই জন্য দেরি করেই বেরানো হয়েছে। আর এখানে এখন এসেছে আমার মায়ের যেটা অনেক শখের জিনিস, সেটা হচ্ছে চুড়ি। কাচের চুড়িটা আমার মায়ের খুব প্রিয় জিনিস। তো আগের দিন কিনে নিয়ে গেছিলো, বাট সেগুলো না ছোট হয়ে গেছিলো, তাই মামিকে বলল তুমি নেবে, তাহলে ওই জন্য মামিকে দিয়ে দেওয়া হয়েছিল। আর আজকে আবার মা এখানে চুড়ি চুজ করছে, তো সেই জন্যই নিচ্ছে। কিন্তু এই চুড়িটা কিন্তু আমার মায়ের নয়, এই চুড়িটা কিন্তু আমার। আমারও মায়ের দেখা দেখি একটু চুড়ি পরতে ইচ্ছা করেছে, তাই আমিও একটু মায়ের সাথে চুড়ি কিনে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে। তারপরে চুড়ি কিনে বাড়ি যাওয়ার পথে যেটা আমার মায়ের অনেক প্রয়োজন ছিল, একটা অনেক ভালো ফেসিয়াল নেওয়া, তো সেটাই এখন মা নিচ্ছে। আর এটা ছিল ট্যান রিমুভ ফেসিয়াল। যেহেতু এত রোদ্দুরে কাজ করে করে আমার মায়ের মুখে একদম ব্ল্যাক ট্যান পড়ে গেছে, মানে মুখটা পুরো কালো হয়ে গেছে, মানে আর দেখার মতন না, এত ফর্সা মানুষটা কালো হয়ে গেছে। তো আগের দিন আমি ভুরু তুলতে এসে এখান থেকে একটা অফার শুনে গেছিলাম, মায়ের সাথেই এসেছিলাম। তো সেটা ছিল ট্যান রিমুভ যে ফেসিয়ালটা, সেটা মাত্র নিরানব্বই টাকায়। তো সেই জন্য ভাবলাম যে আর কেন টাইম ওয়েস্ট করবো, এটা করিয়ে ফেলি। তো সেই জন্য এখন মা এখানে চলে এসেছে একটা সুন্দর ফেসিয়াল নিতে, আর নিজের স্কিনটাকে একটুখানি যত্ন করতে, নিজের স্কিনের যে ট্যানগুলো আছে সেগুলোকে রিমুভ করতে।
এই যে কেনাকাটা করে এখন বাড়ি আসলাম, ফেসিয়ালও করেছি, করে এখন মানে এবার কী বলতো, আগের দিন মানে একটু ভুরু তুলতে গেছিলো, মানে ভুরু আইব্রু করতে গেছিলো, তাই বললো কি একটু কম রেঞ্জে আছে, ওনার মেয়ে হয়েছে বলে অফার দিয়েছে। আমি বললাম ঠিক আছে। মানিয়ে বললো মা তাহলে চলো, তোমার মুখটা কালো দেখো তো, যেহেতু রোদ্রে কাজ করছি, একদিনে তো কোনো জিনিস, যতই তুমি এই কালোকে ঘষো একদিনে তো কোনো জিনিস হবে না, আস্তে আস্তেই হবে। তাই জন্য গেলাম, গিয়ে সেই নটা দশে ঢুকেছি, এখন দশটা বেজে গেছে, বাড়ি এসেছি। আর কেনাকাটাও করেছি, যেহেতু কেন সেটা তোমরা ভালো করে জানতে পারছো হেডিং বা থাম্বনেল দেখে। হ্যাঁ এই যে দেখিয়ে নিই, একটা ব্লাউজ কিনতে গেছিলাম, ব্লাউজটা খুবই সুন্দর দেখতে, কিন্তু ফেব্রিকের কাজ
উঠে যেত, আর দামটা বেশি চেয়ে ফেলেছিল।
বেশি দিন থাকবে না। হ্যাঁ হ্যাঁ দামটা বেশিও চেয়েছে, তারপর ফেব্রিকের কাজ থাকবে না, যেরকম এই যে অভ্রদিয়া চুড়িগুলো যেরকম দশা হবে ওরকম আমার ব্লাউজটারও দশা হয়ে যাবে।
এই চুড়িটা কার বলো তো?
দেখতে এটা কার বলো তো?
এটা আমার।
এটা মানির। দাঁড়াও, ওই যে মানি এক ডজন কিনেছে, আমি এইটা কিনেছি, এই যে এইটা দেখতে খুবই দারুণ, ভীষণ সুন্দর।
এটা খোলো, আমার ভালো লাগবে দেখতে, তাহলে
দেখো আমার তো ভালো লাগে, এবার তোমাদেরও কেমন লাগবে জানি না। এই যে দেখো কেমন লাগছে বলো তো,
হ্যাপি লাগছে।
ভালো লাগছে?
হুম,
বলবে হ্যাঁ কমেন্ট করে জিনিসগুলো কেমন হয়েছে।
ওকে। এবার কাচের চুড়ি, কাচের চুড়িও কেনা হয়েছে।
হ্যাঁ আর এই এক ডজন কিনেছি, আর একটা কিনতে চাইছিলাম কিন্তু আমার হাতে হয়নি জানো, ওই জন্য আমি আর কিনিনি, বললাম না হবে না। কেমন লাগছে বলো। ব্লাউজটা কিনতে চেয়েছিলাম, হলো না।
আর কি করবো না হলে।
আর একটা আছে না? ও তুমি নাও নি আর একটা।
এই তো তোমাকে দেখালাম,
হ্যাঁ
এই শাড়িটা কিনেছি, ভাল লাগছে,
হ্যাঁ,
খুবই হালকা শাড়িটা গো, পাতলা। জানি না কেমন লাগবে। মানি বললো মা এটা না, এটাই ভালো লাগবে। আমি তো সব সময়ের জন্য লাল হলুদ শাড়ি খুব পছন্দ করি, ওই কালারটাই আমার বেশি ভালো লাগে। যাই হোক, এই যে এরকমই খুলি, হ্যাঁ একটু দেখে নিই কি কোন ব্লাউজটাও পরবো আমার আনন্দের দিনে, সেটাও তো তোমাদেরকে মানে চাই, আমি চাই যে আমার আনন্দের দিনে তোমরাও আমার সঙ্গে থাকো। কালারটা না খুবই মানে উজ্জ্বলতা কম, বুঝেছো? যাক, তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ বলেই না একটু এগোতে পেরেছি, না হলে পারতাম না তোমাদের।
অর্থাৎ রাত পোহালেই আমাদের ছাদ ঢালাই,
হ্যাঁ হ্যাঁ, রাত পোহালেই আমাদের ছাদ ঢালাই।
একটা খুশির খবর শুনেই শান্তি।
আর জিমিকে ডেকে নিয়ে আসি। মা এই শাড়িটা কিনেছি আগের দিন, তিনজন আমি শাড়ি দেখে আসলাম না, বন্ধটা করো। হ্যাঁ দোকান থেকে কত নিয়েছে ওদেরকে দেখাচ্ছে। মা শাড়িটা দেখে বললো ভালো লাগে।
এই যে আমি চুড়ি পরে ফেলেছি,
মাকে বলেছিলাম যে চলো যাই কিনে নিয়ে আসি, তা মা বললো যে শাড়ি কিনবি আগে জানলে বললে আমি যেতাম। তা আমি বললাম কি তোমাকে তো আমি বললাম চলো, শুনলো আমি শাড়ি কিনতে যাব, যেহেতু আমার একটা খুশির দিন, আমি কত মানে যুদ্ধ করে এই জায়গাটা এসেছি সেটা একদম বলার মতো নয়, জানো তো, অনেক যুদ্ধ করে এসেছি, অনেকটাই যুদ্ধ।
তবে এত চিকচিকি উঠছে, আমার হাত চিকচিকিতে ভরে গেছে একদম পুরো।
হ্যাঁ আমি ফেসিয়াল করতে গেছি, সবাই বলছে যে তুমি কি বার্থডে বাড়ির থেকে এসেছো, অনেক চিকচিকি রয়েছে এর মধ্যে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন খাওয়া দাওয়া করব, তারপরে আবার চেঞ্জ করব, ঘুমাতে হবে, দশটা বাজে, কালকে সকাল সকাল উঠতে হবে, অনেক তাড়াতাড়ি স্নান করতে হবে, আবার শাড়ি টাড়ি পরতে হবে।
ঘুমাতে হবে।
ভীষণ ব্যাপার, মানে একটা মানে কি বলবো, জীবনের একটা পদক্ষেপে পা দিয়েছি যে সব কিছুই তো তোমাদের ভালোবাসা আছে, আর বাড়িরও সবার অনেক কারোর ভালোবাসা আছে, ওর জন্য এই জায়গাটা বাবা সবার আছে, কনি দাদা এরা যদি না থাকতে হতো না, অনেক মানুষের সাপোর্ট আছে তার জন্য এই জায়গাটা, তাই না বলো? তাই চলো খুশির দিন, তোমরাও আনন্দ করো। তোমরা অনেকবার করে বলেছো দিদিভাই তোমার দিনটা কবে আসবে, আমরা অনেক খুশি, তাই সামনে চলে এসেছে। আর এখন আমি সারাদিন কিছু খাইনি, খাওয়া দাওয়াও করতে হবে, খিদেও পেয়ে গেছে প্রচুর। দেখো গা হাত পা এখন কেমন ঝিমঝিম করছে, ভালো লাগছে না। তাই চলো গুড নাইট, টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।